নিয়ে এলাম নিরামিষ দারুণ একটা মিক্স ভেজের recipe. এর জন্য আদা, কাঁচা লঙ্কা, কাজু বাদামকে একটু জল দিয়ে পেস্ট করে নিলাম। ব্রোকলিগুলোকে হালকা ভাপিয়ে নিয়ে এবার পনিরগুলোকে সাদা তেলে অল্প একটু ভেজে তুলে নিলাম। আলুগুলোকেও হালকা ভেজে তুলে নিলাম। এবার সেদ্ধ করে রাখা ব্রোকলিগুলোকেও তেলে একটু নাড়াচাড়া করে তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা ও গোলমরিচ ফোড়ন। দিয়ে দিলাম লম্বা করে টুকরো করে কেটে রাখা গাজর, বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটি, টমেটো, সমস্ত কিছুকে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, কাজু বাদামের পেস্টটি। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলু ও ব্রোকলি। এবার ওপর দিয়ে দিয়ে দিলাম টক দই। টক দই ভালো করে সবজিগুলোর সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। ঢাকা দিয়ে রান্না হতে দিলাম কিছুক্ষণ। কিছুটা জল বেরিয়ে এলে আবারও কিছুটা জল দিয়ে দিলাম এবং চাপা দিয়ে রান্না হতে দিলাম সমস্ত সবজি ভালো মতো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। সবজি সেদ্ধ হয়ে গেলে ওপর দিয়ে ছড়িয়ে দিলাম পনির। নাড়াচাড়া করে রান্না হতে দিলাম পাঁচ থেকে ছ মিনিট। ওপর দিয়ে একটু গোলমরিচ গুঁড়ো, গরম মশলা ও ঘি ছড়িয়ে দিলেই রেডি দারুণ স্বাদের নিরামিষ।